আজকে আমরা আসছি ভাটই বাজার। এই বাজার প্রত্যেক রবিবার ও বুধবার হয়ে থাকে। যারা যারা ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে পরবর্তীতে সমস্ত পাট, রসুন, পেঁয়াজের আপডেট পেতে পারেন। সামনের এই পাটটার দাম দর চলতেছে, দাম দর হলে আমরা জানাচ্ছি। দাম দর চলতেছে। এই পাটটা ব্যাপারে উপরে 3300 দাম দিল, কিন্তু বিক্রেতা দিল না। আচ্ছা, এবার আমরা এই পাটটার দাম দর শুনি, কত দাম দর চলতেছে জানাচ্ছি। এই পাট কালারটা তেমন একটা ভালো না পাটের, দেখা যাক কত রে আপনারটা। 3200টা বললো। সামনে একটা পাশ আসলো, দেখা যাক ব্যাপারীরা কত দাম বলে পাটের। দাম দর চলছে, দাম দর হলে জানাচ্ছি কত কি। পাটটা দেখতে পাচ্ছেন কেমন দিল কত এটা পাটের দাম দিল কত?
ও তো যাবো না।
400, 3400 টাকায় পাটটা। এই পাটটার লোক না এখানে। বলেন পাট কত দিয়ে কিনলেন এটা?
3400 টাকা দাম।
3400 টাকা দিয়ে কিনলেন। আপনি কি ব্যাপারী?
আমি ব্যাপারে।
আজকে কত কি পাট কিনছেন?
হ্যাঁ,
কত কত দিয়ে কিনছেন পাট?
এই প্রথম বৌনি করলাম 5 মন
5 মণ। কত টাকা নিয়েছে? 3400।
3400 করে।
3400 টাকা। আচ্ছা, 3400। বলেন আপনি কি ব্যাপারী?
ব্যাপারে
আজকে কত কত পাট কিনেছেন?
আজ পাট 3300 3600।
33 থেকে 3600। আচ্ছা আচ্ছা, পাটগুলো দেখুন।
এই পাটটা বিক্রি হয়ে গেল, এটা 3550 টাকা বিক্রি হয়ে গেল পাটটা আজকে। আমরা একজন ব্যাপারীর সাথে কথা বলবো যে আজকে কত কত পাট নিয়েছে। দুজনের ব্যাপারীর সাথে কিন্তু কথা বলাই দিচ্ছি, আর একজনের ব্যাপারীর সাথে কথা বলাই দিচ্ছি।
কোথায়?
বাসা গাড়াগঞ্জ।
কাগজ কোন জায়গা বলো।
আজকে পাট কত কত কিনলেন?
কালকে নিচেই কিনলাম 3200, উপরে 3500 টাকা মার্কেট।
নিচে 3200 আর উপরে 3500 টাকা মার্কেট আজকে। আচ্ছা, হ্যাঁ ধন্যবাদ।
সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, আজকে তো ব্যাপারীর কাছ থেকে বাজার দর শুনলেন, আজকে উপরে বাজার গেছে 3650 টাকা উপরে। আর চাষিদের কাছ থেকেও শোনালাম, আবার ব্যাপারীদের কাছ থেকেও শোনালাম। আজকে বাজার এরকমই গেছে, একটু কালকে থেকে একটু কম। এই পাটটার দাম দর চলতেছে, দাম দর হলে জানাচ্ছি যে কত বলতেছে পাটের দাম। 3350 টাকা এই পাটটা বিক্রি হয়ে গেল, 3350। যারা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন তারা তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বাজারের আপডেট পেতে হলে। নিয়মিত প্রত্যেক হাটে বাজারের আপডেট পাবেন। এই পাটটা মনে হয় বিক্রি হয়ে গেছে, দাম দর শুনে জানাচ্ছি। না, কত বিক্রি করলেন এটা?
3550।
3550।